ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল কারিয়া তুম আল কারিয়া ওমা আদ্রা কামাল কারিয়া মুখস্থ আছে না সবার মুসল্লি মনে করতেছে ওযু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি ওযু না করে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদে হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পয়রা মুসল্লি এক দিকে লুঙ্গি আরেক দিকে আছে না নাই আছে আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তারা করে দিছে দৌড় মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভাঙ্গা শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে না এটারে ল্যাংড়া বানাইছে কে এই জন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীর স্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর ততর মেখে স্থিরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেসিং ব্রেস আউট শ্বাসপ্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির ছোট তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়্যা পড়বেন কখন তাজবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লায়কুন ঠিক কি না ঠিক এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজে আযান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও জিকির আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহ স্মরণ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতে উদ্দেশ্য হচ্ছে আল খুতবাতাইন জুমার দুই খুৎবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে সালাত জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ জিকির মানে সম্মান

এটাও জিকির সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই তিন শ্রেষ্ঠ কোন জিকির আছে কথা কন বিশ্বনবী নামাজের পরে সুহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহ আকবর চৌত্রিশ বার পড়তেন সবাই পড়তে রাজি আসে লাফালাফি করবেন না তো ঘাড় বাঘা করবেন না তো হুই হুই করে চিল্লাফল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কিনা তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি কোরআন আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার আল্লাহ কথা বলেন আল্লাহ আবার আপনি যখন নামাজ করেন জিকির করেন কার আল্লাহ আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার আল্লাহ ঝিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির